জামা লাগবো জামা, এই যে সুন্দর সুন্দর জামা আছে, এই যে। ভাই, আমার কাছ থেকে একটা জামা নেন ভাই, আমার কাছে অনেক সুন্দর সুন্দর জামা আছে ভাই, আপনার গায়ে মানাইবো। আর সকাল থেকে ভাই একটা জামা বিক্রি করতে পারি।
ভাই, তুমি নিজে যে জামা বিক্রি করতে আসছো, তোমার নিজের জামাই তো অপরিষ্কার। আমরা এক কাজ করি ভাই, আমরা দুজন মিলে কিছু টাকা দেই, তুমি এখান থেকে তোমার পছন্দ মতো একটা জামা নিয়ে নিও।
হ ভাই, আমার বন্ধু ঠিকই বলছে, আপনি পছন্দ মতন একটা জামা কিনে নেন। তাই নেন ভাই।
ভাই, আমার টাকা লাগবে না, আমার মতো আরো অনেক গরিব অসহায় মানুষ আছে, তাদেরকে দেন। যারা কিনা কাজ করে খাইতে পারে না, হাত নাই, পাও নাই, চোখ নাই, তাদেরকে দেন। আর আমি তো ভাই কাজ করে খাইতে পারি, তারা তো আর কাজ করে খাইতে পারে না, তাহলে তাদের উপকার হইব।
দেখছস ভাই, মানুষ এখনো অনেক সৎ সরল। এই যুগে এরকম সৎ মানুষ খুবই প্রয়োজন, যে নিজের চিন্তা না করে অন্যের চিন্তা করে।